নিয়ে আমাদের সুপ্রিয়া আদায় করার জন্য আমি বলেছিলাম সব লাগে কয়টা তিনটা বলেন তো কয়টা

আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরিয়া আদায় লোকটা করে ওর জীবনে লাযিদান না কোণ নিয়ামত বাড়াতেই থাকবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরিয়া আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এনার কাৰ মানুষেরা মনে করে যে টুপি পর্যন্ত খেয়ে ভেগর একটা টুনি বললাম আলহামদুলিল্লাহ হই যাবে এক নাম্বারে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটা কি নিয়ামত বলেন বলেন ভাগ মুসলমান আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ অপরা কালীনকে প্রচার করার জন্য সদ্য জায়গায় অনুমতি নেওয়া ভাবত কত বড় নিয়ামত আমরা পেয়েছি যে এখন কোন অনুমতি না করা এসে আর পাহারা দেয়

আর এটা দূর করার জন্য মানুষের তৈরি করা আইন দিয়ে একশো বাক সম্ভব না এটা সম্ভব অভাবে আল্লাহ এই কালাম দিয়ে সুতরাং নিয়ামত এ যদি সত্যিই পরিপূর্ণ শক্তি আদায় করতে চায় আল্লাহ বাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার পর মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ে আমাদের আদায়ের মাধ্যম বললো কারণ এটা আপনি পারবেন না আল্লাহ কালাম সেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ ন্যায় বিচার নেই আমি যে সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড সব গত দেশ ঘুরে আসলাম কিছুদিন আগে ওখানেও দেখেছি শান্তি আছে কিন্তু একশো ভাগ ন্যায় বিচার ওই নেই

সরা ফাতি ফাই বিজয় এ থেকে মাত্র দুইটা আয়াত পড়েছি আমরা তাফসিরে প্রবেশ করছি আল্লাহ পাক বলেন লাকাদ সাদাকাল্লাহু রাসূলুর রুয়া বিল হক লা তাদখুলুন খুব জরুরি হবে যান তাছাড়া একটু একটু কথা শোনার চেষ্টা করেন আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট এখান থেকে বের করবো অবশ্যই আমি আমার রাসুলকে যে স্বপ্ন দেখিয়েছি এই স্বপ্নটা অতি শীঘ্রই বাস্তবে রূপ দেব মানে আল্লাহর ইচ্ছায় আমার রাসুল মসজিদে হারাম যেটা পবিত্র ঘর শান্তির জায়গা এখানে নিরাপত্তার সাথে প্রবেশ করবে

ডাক্তার জাকের নায়ক এই মানুষগুলোর লেকচার মানুষ শুনে ওনাদের গুলো তো কাটা কাটা সাইদে সাহেবের তা যেহেতু কাটা কাটা না সুর দিয়ে বলা হয় দুনিয়ার মানুষেরা অনেকেই সুরের পাগল এজন্য ইনার তাফসিলটা বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে মানুষগুলো শুনতেছে বোঝে না অনেকে তারপর কাঁদে আমার কণ্ঠের ভেতরে একটা এমন একটা মায়াবী জিনিস দিয়েছিলেন

ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا والذي ارسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا صدق الله العظيم আবিভ ৰ লব দালানহকৰ অলা নাবি সাল্ল লা আদাহি সালা মামটা মাসাাক আবিচনাতি বিদা ফাসাাগ উু্মাতি ফালাব আজা ময়াতি সাহ দে পৰব এবনেে মাজা।